আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার গণিতের ধারাবাহিক ক্লাস চলতেছে। আজকে আমরা লেকচার ফোর নিয়ে আলোচনা করব। লেকচার ফোরে আমাদের পার্ট হবে তিনটা। প্রথম পার্টে আমরা কলেজ পর্যায়ের বিগত সকল প্রশ্ন আলোচনা করব। পার্ট টুতে আমরা আলোচনা করব স্কুল পর্যায়ে আসা এবং পার্ট থ্রিতে আমরা আলোচনা করব স্কুল টু পর্যায়ে আসা সকল প্রশ্নকে। তো আজকে আমাদের আলোচনার বিষয়টা হচ্ছে সুদ কষা। নিবন্ধনের সব থেকে ভাইটাল কিছু চ্যাপ্টারের মধ্যে সুদ কষাটা হচ্ছে অন্যতম একটা চ্যাপ্টার, যেখান থেকে বিগত প্রত্যেকটা নিবন্ধনে স্কুল, কলেজ এবং স্কুল টু পর্যায়ে সকল নিবন্ধনে মোটামুটি এক থেকে দুই মার্কের প্রশ্ন প্রতিবারে কি আসতেছে। আচ্ছা, এখন আসেন আমরা সুদ কষার প্রশ্নগুলো আলোচনা করার পূর্বে সুদ কষার আমাদের প্রথম যে ক্লাস তা হচ্ছে সুদ কষার কিছু সূত্রকে মুখস্থ রাখা। সুদ কষার প্রশ্নগুলোকে আপনি শর্টকাটও করতে পারেন এবং বেসিক দিয়েও করতে পারবেন। যেহেতু আমাদের ক্লাসগুলো হয় শর্টকাট এবং বেসিক, আমরা দুইটা নিয়মকে শিখবো। দেখেন, সুদ কষার প্রথমে আমরা মুনাফা নির্ণয়ের যে সূত্রটা এটা দেখবো। মুনাফাকে আমরা আই বলবো। এটা সূত্রটা হচ্ছে ফি আর এন। ফি মানে হচ্ছে আসল, আর মানে হচ্ছে সুদের হার, এন মানে হচ্ছে বছর, নিচে হচ্ছে একশো। আপনি এরপরে যদি আসল বের করতে বলে, কারণ এই সূত্রটা থেকে আপনাকে কিন্তু তারা আসল বের করতে বলতে পারে, আই এর মান মানে মুনাফার বের করতে বলতে পারে, সুদের হার আর মান বের করতে বলতে পারে, বছরের এন মান বের করতে বলতে পারে। এই যে আই এর মান ব্যতীত অন্য যে কোনো যদি সূত্র থাকে, যেমন আপনাকে যদি আসল মান বের করতে বলে, তখন সূত্রটা হবে I into একশো, নিচে হবে কি আর এন। যদি আপনাকে এন এর মান বের করতে বলে তখন সূত্র হবে I into উপরে একশো আর নিচে হবে পি এন, পি আর, ঠিক আছে। আর আপনাকে যদি আর এর মান বের করতে বলে তাহলে সূত্র হবে I into একশো, নিচে হবে পি এন। আশা করি বুঝতে পারছি এটা। এখন আসেন দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র, কত বছরে তিন গুণ অথবা কি চার গুণ হবে। কত বছরে তিন গুণ এবং চার গুণ হবে, এই সিস্টেমটা বের করার সব থেকে সহজ সিস্টেম হচ্ছে আপনি কি করবেন, যত গুণ বিয়োগ এক, মানে আপনাকে যদি বলে তিন গুণ হবে তাহলে আপনি তিন বিয়োগ এক, যদি বলে চার গুণ হবে তাহলে হচ্ছে চার বিয়োগ এক ইন্টু একশো, নিচে বছর দ্বারা ভাগ করে দিবেন, বের হয়ে আসবে। এই ম্যাথগুলোকে শর্টকাটে করবেন। এগুলোকে আমরা যদি একটু বেসিকে করতে যাই একটু জটিল হয়ে যাবে, সেজন্য আমরা শর্টকাট চেষ্টা করব। এটা অবশ্যই শর্টকাটে করবো আমরা। প্রথমে দ্বিগুণ, পরে তিন অথবা চার গুণ হলে সিস্টেমটা হচ্ছে যত গুণ বিয়োগ এক ইন্টু বছর, যত গুণ বিয়োগ এক ইন্টু বছর। এগুলো আমরা যখন অঙ্ক করবো তখন আমরা দেখবো। পাঁচ নাম্বার সূত্রটা, মুনাফা ও আসল নাই কিন্তু সুদ আসল দেওয়া থাকলে, মানে কিছু কিছু প্রশ্ন আছে যেগুলোকে আমরা দেখবো যে মুনাফারও মান দেওয়া নাই আবার আসলের মানও দেওয়া নাই কিন্তু সুদ আসল দেওয়া আছে, তখন সূত্রটা হবে এরকম, পি সমান, মানে এখানে আপনাকে আসল মান বের করতে বলবে। এখন আসল মান বের করতে হলে তো আপনার আয়ের মান লাগবে। আপনি যখন আসল মান বের করতে বলবে তখন আপনার আসল মান বের করতে হলে আয়ের মান মানে মুনাফার মান লাগবে। এখন আপনার কাছে তো মুনাফার মান নাই, মুনাফার মান না থাকলে তো আপনি এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবেন না। তখন আপনার প্রশ্ন দেখবেন যে মুনাফা এবং আসল দুইটার একটাও নাই কিন্তু সুদ আসলের মান দেওয়া আছে এবং আপনার কাছে প্রশ্নে আসলের মান বের করতে বলছে, তখন আপনি সূত্র এটা ইউজ করবেন, পি সমান এ ইন্টু একশো, এ মানে হচ্ছে সুদ আসলের যে মানটা দেওয়া থাকবে এটা হচ্ছে এর মান, আর নিচে একশো ইন্টু এন আর, এন মানে বছর, আর মানে হচ্ছে কি সুদের হার। পাঁচ নাম্বার ছয় নাম্বার সূত্রটা চক্রবৃদ্ধি মূলধন। এগুলো ছিল সরল সুদের ক্ষেত্রে, এটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে। এটা থেকে প্রশ্ন খুবই কম আসে, আসলে আমরা যারা হিসাব বিজ্ঞানের স্টুডেন্ট আছি আমরা জানি যে এগুলোকে অর্থের সমমূল্যের যে রুলটা আছে ওইটা দিয়ে করা যায়। তারপরে সূত্রে এই সমান P into one plus R to the power K এই সূত্র দিয়ে অ্যাপ্লাই করব। সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য এটা অবশ্যই শর্টকাট দিয়ে করবেন। আপনাকে প্রশ্ন যদি সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের যদি একটা পার্থক্য দেওয়া থাকে বা পার্থক্য যদি বের করতে বলে, তখন আপনার সূত্র হবে পি আর স্কোয়ার, মানে আসল আর হচ্ছে আর এর মান যে সুদের হার যাবে তার উপর স্কোয়ার দিলে আপনার কি মানটা কি বের হয়ে আসবে। এখন আসেন আমরা এই পর্যায়ে আমরা কলেজ পর্যায়ের যে প্রশ্নগুলো আছে এগুলোকে আলোচনা করব। আপনাদের যাদের কাছে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বইটা আছে আহ গাজী মিজানুর রহমান স্যারের, আপনারা ছয়শত চুরাশি পৃষ্ঠায় এই প্রশ্নগুলোকে পাবেন। আমরা এখন আলোচনা করব কলেজ পর্যায়ের ছয়শত চুরাশি পৃষ্ঠার প্রশ্নগুলোকে এখন আলোচনা করব। প্রথমে আসেন আমরা এক নাম্বার যে প্রশ্নটা আছে এটা নিয়ে আলোচনা করব। আপনার স্ক্রিনে প্রশ্নটাকে দেখতে পারতেছেন, সরল সুদে কোনো আসল বারো বছরে সুদে আসলে চার গুণ হলে সুদের হার কত? ওকে ফাইন, আমরা দেখি আঠারোতম দাসের প্রশ্ন বলছে সরল সুদে কোনো আসল, তার মানে এখানে আসলের মান দেওয়া নাই। তাহলে আপনি প্রথমে ধরে নিবেন যে মনে করি যেহেতু আপনার এখানে কোনো আসল মানে আসলের টাকা দেওয়া নাই, তাহলে আপনি ধরে নিবেন মনে করি আসল, আসলকে আমরা পি ধরি, আসল পি সমান একশত টাকা, মানে আপনি ধরে নিছেন আপনার এই অঙ্কে আসলের টাকা হচ্ছে একশত টাকা। ওকে আচ্ছা, পরে বলছে কোনো আসল বারো বছরের সুদে আসলে চার গুণ হবে, তার মানে আমরা লিখে দিই সুদে আসলে কয় গুণ হবে? সুদে আসলে সুদে আসলে এটা চার গুণ হবে, মানে একশো ইন্টু চার, তার মানে সুদে আসলে চারশো টাকা হয়ে যাবে। আচ্ছা এখন প্রশ্ন হচ্ছে এখান থেকে সুদ কত বলেন তো? আপনার সুদ মানে সাইয়ের মান আর কি। দেখেন আপনার চারশো থেকে আপনার যদি আসল একশো টাকা বাদ দিয়ে দেন তাহলে আপনার যে তিনশো টাকা আছে এটা হচ্ছে সুদের টাকা। এটা তো বুঝতে পারছেন, একটা জিনিসের দাম ছিল একশো টাকা, সেটা আপনি চার বছর পরে যখন পরিশোধ করবেন, চার বছর না সরি বারো বছর পরে যখন পরিশোধ করবেন তখন সেটা সুদে আর আসলে মিলে হবে চারশত টাকা। তার মানে এই চারশো টাকা থেকে আপনি আসলে টাকা বিয়োগ দিলে তো আপনি কি সুদের টাকা পেয়ে যাবেন। এখন আসেন আপনার প্রশ্নে বছরের মান দেওয়া আছে, বছরের এনের মান দেওয়া আছে কত বারো। আপনার কাছে এখানে চাইছে কি সুদের হার কত, সুদের হার মানে হচ্ছে আপনার কাছে আর এর মান চাইছে। ওকে ফাইন, আর এর মান চাক, আমরা সহজে করবো এটাকে। আমরা এটাকে যদি সমাধান করি, দেখেন আমাদের সূত্র কি ছিল বলেন তো? ওই যে সূত্র ছিল আই সমান সমান, ওই যে আই সমান সমান পি আর এন, আর নিচে ছিল কত একশো। এটা ছিল আমাদেরকে মানে আসল যে কোনো মান বের করার সহজ সূত্রটা হচ্ছে এটা। এখন আসেন এই সূত্রে আমরা এখন মান বসাবো। আমাদের আই এর মান দেওয়া আছে কত তিনশত টাকা। আচ্ছা আই এর মান দিল তিনশো, পি এর মান আছে কত আমরা ধরে নিলাম পি এর মান হচ্ছে একশো ইন্টু আর এর মান বের করতে বলছে, এন এর মান আছে কত বারো, নিচে দিলাম কত একশো। এখন আমরা এই একশো আর এই একশোকে কেটে দিলাম। ওকে, এই একশো আর এই একশোকে আমরা যদি কেটে দিই তাহলে আমাদের দেখেন তিনশো সমান এই যে আর এর সাথে আপনি যদি বারো এটা গুণ করেন তাহলে বারো আর, সামনে সমান সমান দিলাম।
আপনাকে আর মান বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি না আর সমান উপরে তিনশো। দেখেন এই যে বারো এর সাথে আর এটা কিন্তু কিসে আছে, গুণে। আমরা জানি যদি কোনো একটা জিনিস সমান সমান চিহ্নের এক পাশে যদি গুণ থাকে অপোজিটে গিয়ে এটা ভাগ হয়ে যায়, তার মানে এটা আপনার তিনশো নিচে ভাগ হয়ে যাবে। এবার আপনি তিনশোকে বারো দ্বারা ভাগ করে দিন, আপনার এখানে পঁচিশ পার্সেন্ট চলে আসবে। তাহলে আপনার আনসারটা হচ্ছে পঁচিশ পার্সেন্ট। দেখছেন কতটা সহজে এই ম্যাথগুলোকে কি সমাধান করা যাচ্ছে। এখন আসলে আমরা দুই নাম্বার ম্যাথটাকে সমাধান করব। সতেরোতম নিবন্ধনে আসা এই প্রশ্নটা আপনারা স্ক্রিনে প্রশ্নটাকে দেখতে পারতেছেন, আমি প্রশ্নটা পড়ে দিচ্ছি। চার পার্সেন্ট হার মুনাফায় কোনো টাকার দুই বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য এক হলে আসল কত? আমি আপনাকে এই যখন নিয়মগুলো পড়াইছি তখন বলছিলাম কোনো প্রশ্নে যদি সরল মুনাফা আর চক্রবৃদ্ধি মুনাফার যদি পার্থক্য দিয়ে দেয় আপনি এই সূত্রটা ইউজ করবেন, পি আর স্কোয়ার। এখন দেখেন এই পার্থক্যের মান কত, ওয়ান। আপনি এই সরল মুনাফার চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্যের অঙ্কগুলো করতে হলে আপনাকে অবশ্যই এই শর্টকাটটা ইউজ করবেন। এটাকে বেসিক ভাবে করা যায়, তবে পরীক্ষাতে আপনাকে যে সময় দিবে এই অঙ্কটা বেসিক করতে গেলে আপনি বাকি প্রশ্নগুলোর আনসার করার সময় পাবেন না। সেজন্য কিছু জিনিস টাটকা মুখস্থ করে রাখতে হবে। আমরা জানি গণিতকে আমরা শিখবো বেসিক দিয়ে, কখনোই শর্টকাট দিয়ে না। তবে সবকিছুর বেসিক করতে গেলে আপনি পরীক্ষাতে সময় পাবেন না। ওকে, কিছু জিনিসের আপনি শর্টকাটটা শিখে নেবেন। তাহলে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার যদি পার্থক্য দিয়ে দেয় আপনি জাস্ট এই সূত্রটা ইউজ করবেন যে পি আর স্কোয়ার সমান সমান পার্থক্য কত দিছে ওয়ান। এটা কিন্তু চেঞ্জ হইতে পারে, আপনার প্রশ্নের পার্থক্য যদি দুই থেকে আপনি দুই দিবেন, যদি পাঁচ থাকে আপনি পাঁচ দিবেন। এখন আসলে আমরা মান বসাই, পি মানে হচ্ছে আসল। দেখেন আসল কত টাকা আমরা এখান থেকে দেখি, চার পার্সেন্ট হার মুনাফায় কোনো টাকার দুই বছরের, ঠিক আছে দুই বছর আছে, আসল মান এখানে বের করতে বলছে, ফাইন। তাহলে আমরা আসল যেভাবে সেভাবে রেখে দিই ইনটু, আর এখানে আসেন আর এর মান, আর এর মান হচ্ছে কত পার্সেন্ট দেখেন, আর এর মানটা খেয়াল করেন চার পার্সেন্ট হার। দেখেন আমি যদি এই জিনিসটাকে এভাবে বলি যে আর সমান হচ্ছে চার পার্সেন্ট, এই চার পার্সেন্ট মানে কি বলেন তো, অবশ্যই চার ভাগের কত একশো, কারণ আমরা জানি এই পার্সেন্ট মানে হচ্ছে কি শতকরা একশো দ্বারা ভাগ করা। যেমন আমি যদি বলি পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট মানে হচ্ছে একশোর মধ্যে কি পাঁচ। ওকে, আমি যদি বলি বারো পার্সেন্ট, বারো পার্সেন্ট মানে হচ্ছে ওই একশোর মধ্যে বারো। তাহলে আর এর মান তো হচ্ছে চার পার্সেন্ট, চার পার্সেন্ট মানে ওই একশোর মধ্যে চার। তাহলে আমরা এখানে দিব এই যে উপরে ফোর, নিচে হচ্ছে কত একশো, তার উপরে যে স্কোয়ার ইন্টু কি ওয়ান। আপনার কাছে যদি পরীক্ষাতে যদি সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার যদি পার্থক্যের মানটা চায় তখন তারা পি এর মানটা প্রশ্নে দিয়ে দিবে, এটা মাথায় রাখবেন। তখন আপনি পি এর মানটা বসাই ওই পার্থক্য মানটা বের করতে পারবেন। এই অঙ্কে পার্থক্যটা দিয়ে আপনার কাছে পি এর মান চাইছে, ঠিক আছে। আসেন এবার আমরা লিখি পি ইন্টু, এখানে আমরা যদি কাটি চার একে চার, চার পঁচিশ একশো, উপরে এক নিচে পঁচিশ, তার উপরে হোল স্কোয়ার, সামনে ওয়ান। আচ্ছা ফাইন, পি ইন্টু এই যে ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান একে ওয়ান, পঁচিশের উপর স্কোয়ার দিলে হবে ছয়শো পঁচিশ সমান সমান কি ওয়ান। আচ্ছা এখন আসলে আমরা পি এর মান বের করবো। আমি পিটাকে পাশে রাখলাম, এই যে এই ছয়শো পঁচিশ এটা ওয়ানের সাথে যে আর গুণন হবে, তাহলে ছয়শো পঁচিশ একে ছয়শো পঁচিশ, তার মানে পি এর মানটা হচ্ছে কত ছয়শত পঁচিশ। দেখছেন এই অঙ্কটা আমি যদি এখন বেসিক রুলে আমি পরে একটা ভিডিওতে দেখাই দিব, বেসিক রুলে করতে হলে এই অঙ্কটা নিয়ে অনেক বেশি সময়ের অবস্থা আমাদের হবে, তো আমরা এটাকে শর্টকাটে করে ফেলবো। এটার উত্তর হবে ছয়শত পঁচিশ টাকা। আচ্ছা এরপর আসেন আমরা তিন নাম্বার ম্যাথটাকে সমাধান করব। আপনার স্ক্রিনে প্রশ্নগুলোকে দেখতে পারতেছেন যে দশ পার্সেন্ট সরল মুনাফায় দুই হাজার টাকার এক বছরের মুনাফা কত টাকা। আচ্ছা আমরা দেখি আগে আমাদের কাছে কি কি দিছে তারা। দশ পার্সেন্ট সরল মুনাফায় দশ পার্সেন্ট দিয়ে দিছে, তার মানে সে এখানে সুদের হার দিয়ে দিছে, তার মানে তারা আমাদের এখানে সুদের হার আর মান দিয়ে দিছে দশ পার্সেন্ট। ওকে ফাইন, দশ পার্সেন্ট দিছে, ভালো কথা। সরল মুনাফায় দুই হাজার টাকার, দুই হাজার টাকার, তার মানে এটা হচ্ছে অবশ্যই আসলের টাকা, সেখানে আসল পি এর মান দিয়ে দিছে দুই হাজার টাকা। দুই হাজার টাকার কত বছরের, এক বছরের, এক মানে এন এর মান বছর, এক বছরের আহ মুনাফা কত টাকা পাবো, মুনাফা মানে আয়ের মান চাইছে হোয়াট. ওকে তাহলে আয়ের তো একটা সুন্দর সূত্র আছে, আমরা এখন ওই সুন্দর সূত্রটাকে এখানে ইউজ করব যে আই সমান আমরা জানি P into R into N, নিচে হবে কত একশো, মান বসাই দেন, পি এর মান কত দেখেন দুই হাজার, ওকে ইন্টু আর এর মান কত দশ। আপনি এখানে আবার এই যে দশ পার্সেন্ট, এখানে আবার একশো ভাগের দশ লিখবেন, এটা মাথায় রাখবেন। এই সূত্রটাতে যখন আপনি মানগুলোকে অ্যাপ্লাই করবেন তখন আপনাকে মোটা মানটা বসাই দিতে হবে, একশো ভাগের এক লিখবেন না। বা এই যে আমি একটু আগে যে বলছিলাম যে দশ পার্সেন্ট মানে হচ্ছে আর এর মান, এই মানে একশোর ভিতরে দশ, এইটা এখানে লিখবেন। এটা যদি এখানে লিখেন তাহলে একটা প্যাচ সৃষ্টি হয়ে যাবে। মনে রাখবেন এই সূত্রটার ক্ষেত্রে আমরা অবশ্যই আর এর মানটা আমরা যেভাবে আছে পার্সেন্ট আমরা ওইভাবে সরাসরি বসিয়ে দিব দশ। এন মানে বছর এক, নিচে হচ্ছে কত একশো। আপনার দায়িত্ব হচ্ছে এটাকে কাটাকাটি দেওয়া, এইভাবে কাটবেন দশ, এখানে শূন্য শূন্য কাটে দিবেন, তার মানে দুইশো। কাটাকাটিটা নিজেরা নিজেদের মতো করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। আচ্ছা আশা করি এটার উত্তরটা বুঝতে পারছেন। এরপর আসেন আমরা তিন নাম্বার ম্যাথটাকে আমরা এবার সমাধান করব। তৃতীয় ম্যাথ যেটা আমরা এটাকে চতুর্থ ম্যাথ সরি চার নাম্বার ম্যাথটাকে আমরা সমাধান করবো। দেখেন আমরা চার নাম্বার ম্যাথটা আমাদের এখানে কি আছে, ছয় সমস্ত চার ভাগের এক পার্সেন্ট হার সুদে কত বছরে ছিয়ানব্বই টাকার সুদ আঠারো টাকা হবো, কত বছরে, বছর চাইছে। তাহলে এখানে আর এর মান দেওয়া আছে সুদের হার, আর এর মান দেওয়া আছে এখানে ছয় সমস্ত চার ভাগের এক পার্সেন্ট, অর্থাৎ আমরা যদি এটাকে সমস্ত ভাঙাই তাহলে নিচে তো চার, এই যে দেখেন সমস্ত ভাঙানোর সিস্টেম হচ্ছে এটাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। এটাকে এখন আমরা অপকৃত ভগ্নাংশে প্রকাশ করব কিভাবে, আপনি আর আর গুণ দিবেন, চার আর ছয়টা গুণ দিবেন, চার ছয় চব্বিশ, উপরে এক আছে পঁচিশ, তার মানে চার ভাগের পঁচিশ পার্সেন্ট, চার ভাগের পঁচিশ পার্সেন্ট। আচ্ছা আর এর মান এভাবে যদি সমস্ত থাকে আপনাকে অবশ্যই এভাবে অপকৃত ভগ্নাংশে নিয়ে আসতে হবে। আচ্ছা, এরপরে দেখেন বলছে কি হার সুদে কত সময়ে, সময় মানে এন এর মান চাইছে এখানে ছিয়ানব্বই টাকার, মানে পি এর মান দিয়ে দিছে ছিয়ানব্বই, পি এর মান দেওয়া আছে কত ছিয়ানব্বই। আচ্ছা, সবগুলো আমি বাংলাতে লিখতেছি, এটাও বাংলাতে লিখি, ছিয়ানব্বই টাকার আর সুদ আঠারো টাকা হবে, সুদ মানে হচ্ছে আয়ের মান দিয়ে দিছে সে আঠারো টাকা। ওকে, তার মানে আপনার কাছে এন এর মান চাইছে, তাহলে আপনি এন এর যে সূত্রটা আছে, এন এর সূত্রটা হচ্ছে ওই যে I into একশো নিচে হচ্ছে কি পি ইন্টু কি আর। ওকে, মানে এই সূত্রটা দিয়ে আপনি পি এর মান আর এর মান সবগুলো মানে বের করতে পারবেন। এখন আসেন এখানে মান বসিয়ে দিন আপনি, দেখেন আই এর মান কত দেওয়া আছে আঠারো ইন্টু একশো, ওকে ফাইন। পি এর মান দেওয়া আছে কত ছিয়ানব্বই টাকা, আর আর এর মান দেওয়া আছে চার ভাগের পঁচিশ টাকা। আচ্ছা, এখন হচ্ছে আপনি এখানে কাটাকাটি কিভাবে দিবেন, খুবই সিম্পলি কাট কাটতে পারবেন। আপনি প্রথম কাজ হচ্ছে আপনি চার দিয়ে এই ছিয়ানব্বই কে কাটবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনি যখন চার দিয়ে যখন ছিয়ানব্বই কে কাটবেন, যেমন আপনার এখানে দেখেন কত আসে, চার দুগুণে আট দুই, আর হচ্ছে এখানে ষোলো, তাহলে হচ্ছে চার চারে কত ষোলো, মানে চার চব্বিশ ছিয়ানব্বই। ওকে, এরপরে আপনার কাটাকাটিটা নিজের মতো দিবেন। আপনি চাইলে এই পঁচিশ দিয়ে এখন একশোকে কাটতে পারবেন, চার পঁচিশ একশো, আপনি চাইলে চার দিয়ে কাটতে পারবেন, আহ চার আটা চব্বিশ, ঠিক আছে। এভাবে আপনি কাটাকাটি শুরু করবেন, নিজের মতো করে এটাকে কাটবেন। কাটাকাটি দেওয়ার পরে আপনার এখানে প্রায় তিন বছরের মতো আসবে, তিন বছর, চার ছয় চব্বিশ, সরি ছয়, আপনি যেমন এই যে ছয় দিয়ে কাটবেন তিনশো কত আঠারো, তিন বছর কি মান চলে আসবে। এই হচ্ছে আপনার আনসার। আমি অঙ্কগুলোতে এই একটা অঙ্কতে কাটাকাটি দেখাইছি, বাকি অঙ্কগুলোতে আমি কাটাকাটি দেখাবো না, কারণ আপনি যত বেশি ম্যাথে কাটাকাটিতে এক্সপার্ট হইতে পারবেন তত বেশি আপনি কম্পিটিটিভ এক্সামগুলোতে শর্টকাটে অঙ্কগুলো কি কি করতে পারবেন। আচ্ছা, এবার আসেন আমাদের পাঁচ নম্বর অঙ্কটাতে আসেন। আপনার স্ক্রিনের প্রশ্নগুলোকে দেখতে পারতেছেন যে শতকরা বার্ষিক কত হার মুনাফায় ছয়শো পঞ্চাশ টাকার ছয় বছরের মুনাফা এত টাকা হবে। আচ্ছা, কত হার মুনাফায় ছয়শো পঞ্চাশ টাকার, তাহলে কত হার মানে সে আর এর মান চাইছে, তাহলে আর মান চাইলে I into একশো নিচে হচ্ছে পি ইন্টু এন। ওকে, এখন আসলে আমরা মানগুলোকে বসে, প্রথম আছেন আই এর মান, আই মানে হচ্ছে সুদের হার বা মুনাফার হার। দেখি আমরা তো প্রশ্নটাতে মুনাফা কত দিছে, দুইশত তিয়াত্তর টাকা দিছে তারা মুনাফা, তাহলে দুইশত তিয়াত্তর লিখলাম। পি মানে হচ্ছে আসল, আসল কত টাকা দিছেন, আসল কত টাকা দিছে আমরা এটা দেখি যে হার মুনাফা ছয়শো পঞ্চাশ টাকার, তাহলে ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে আসল। এন এর মান দেওয়া আছে, বছর হচ্ছে ছয় বছর। ওকে, আমরা এখানে আসি মানগুলোকে বসাই দিই, দুইশো তিয়াত্তর ইন্টু একশো, পি এর মান ছয়শো পঞ্চাশ ইন্টু ছয়, কাটাকাটি দিবেন আপনি। এখানে কাটাকাটি দেওয়ার পর আপনার উত্তর চলে আসবে সাত পার্সেন্ট। কাটাকাটিটা নিজের মতো করে দেওয়ার চেষ্টা করবেন, খুবই দ্রুত দেওয়ার চেষ্টা করবেন কাটাকাটিটা। আচ্ছা, আশা করি এই ম্যাথটাকেও বুঝতে পারছি। দেখছেন, আপনার যদি সূত্রগুলো মুখস্থ থাকে এবং আপনার যদি ন্যূনতম বেসিকটা ধরতে পারেন, খুব সহজেই ম্যাথগুলোকে কি সমাধান করতে পারবেন। এরপর আসেন আমরা ছয় নাম্বার যে ম্যাথটা আছে আমরা ছয় নাম্বার ম্যাথটাকে সমাধান করবো। এবার ছয় নাম্বার ম্যাথটাকে সমাধান করব। কি আছে দেখেন, একই সুদে পাঁচশো টাকার চার বছরের সুদ এবং ছয়শো টাকার পাঁচ বছরের সুদ একত্রে চারশো টাকা হলে সুদের হার কত? এই প্রশ্নটা একটু প্যাচ আছে। এখানে মূলত দুইটা সুদের যোগফল দিয়ে দিচ্ছে। তাহলে আপনি সুদ বের করার সূত্র কি ছিল বলেন তো? পি আর এন বাই একশো প্লাস হচ্ছে পি আর এন বাই একশো, এই দুইটা সুদের একসাথে যোগফল দিয়ে দিচ্ছে সে চারশো। আমরা জানি এই সূত্রটা হচ্ছে আই এর সূত্র। আপনি আই সমান তো এটা লেখেন, এটা হচ্ছে সুদের বের করার সূত্র বা মুনাফা বের করার সূত্র, এটাও হচ্ছে মুনাফা বের করার সূত্র। এখন আপনার কাছে এখানে দুইটা মুনাফা দিচ্ছে, একটা হচ্ছে পাঁচশো টাকার চার বছরের মুনাফা, আরেকটা হচ্ছে ছয়শো টাকার পাঁচ বছরের মুনাফা। এই দুইটা মুনাফা একসাথে দিয়ে দিচ্ছে সে চারশো টাকা। তাহলে আমরা দুইটা মুনাফাকে একত্রে যোগ করলে তো চারশো টাকা পেয়ে যাব। এখন আসেন মান বসান। প্রথম মুনাফাটা আমরা ধরে নিলাম যে প্রথম মুনাফাটা আমরা ধরে নিলাম পাঁচশো টাকার চার বছরের, তাহলে পাঁচশো ইন্টু আর মান বের হবে ইন্টু চার, ওকে ফাইন। পরের মুনাফাটা দেখেন, এটা হচ্ছে ছয়শো টাকার পাঁচ বছরের মুনাফা, তাহলে ছয়শো ইন্টু আর মান বের হবে ইন্টু পাঁচ বছরের মুনাফা, এখানে আমি পাঁচ দিলাম, নিচে হচ্ছে আপনার একশো সমান সমান চারশো টাকা। এখন আসেন আমরা এটার এখানে লসাগু করব। আমরা লসাগু ছাড়াও করতে পারি, আমি চাইলে এখানে এই যে এটা এটা কেটে দিতে পারি শূন্যগুলো, তারপর হচ্ছে এই যে এখানে শূন্য দুইটা কেটে দিতে পারি। তাহলে হচ্ছে আমার এখানে দাঁড়াচ্ছে চারের পাঁচ গুণ করলে হবে চার পাঁচ বিশ আর প্লাস হচ্ছে ছয় আর পাঁচ, এটা যদি গুণ করি পাঁচ ছয় তিরিশ আর সমান সমান হচ্ছে কত চারশো। এখন বিশ আর আর তিরিশ আর যদি যোগ করি তাহলে হচ্ছে পঞ্চাশ আর সমান সমান হবে চারশো, বা হচ্ছে আর এর মান বের করবো আমি চারশো বাই পঞ্চাশ সমান সমান বাইর হবে এইট, তার মানে আপনার আর এর মান বের হবে আট পার্সেন্ট। আশা করি এটাও বুঝতে পারছি। খুবই কঠিন একটা ম্যাথ, বাট আপনার যদি শর্টকাট এবং বেসিক যদি ভালো থাকে আপনি এটাকে খুব সহজে করতে পারবেন। আচ্ছা, এরপরে আসেন আমরা এবার সাত নম্বর ম্যাথটা আপনারা নিজেরাই পারবেন, সুদে আসলে এত টাকা হবে এটা নিজেরা পারবেন। আট নাম্বার ম্যাথটা আছে, আট আট নাম্বারটা আমি করে দিচ্ছি। আটে আছে কি দেখেন যে সরল সুদের হার শতকরা কত টাকা হলে যে কোনো মূলধন আট বছরে সুদে আসলে তিন গুণ হবে। তাহলে আমি আগে বলছিলাম যে সুদে আসলে তিন গুণ চার গুণ এগুলো বের করার সিস্টেমটা হচ্ছে আপনি আর সমান সূত্র ছিল কি যত গুণ বিয়োগ এক ইন্টু ছিল একশো, নিচে হচ্ছে কি বছর, ঠিক আছে? যে তিন গুণ চার গুণ পাঁচ গুণ এইসব ক্ষেত্রে আপনি এই শর্টকাটটা ইউজ করবেন, যত গুণ বিয়োগ এক গুণ একশো। তাহলে আপনার এই অঙ্কটা কত গুণ বলছে তিন গুণ, তাহলে তিন বিয়োগ এক ইন্টু একশো, আর কত বছর বলছে এখানে দেখেন আট বছরে বলছে, তাহলে নিচে দিবেন আট। ওকে, এরপরে দেখেন দুই ইন্টু একশো নিচে হচ্ছে আট, আপনি কাটেন চার দুগুণে আট, চার পঁচিশ কত একশো, তার মানে সুদের হার হচ্ছে আপনার পঁচিশ পার্সেন্ট। ওকে, এখন এই অঙ্কটাকে আমরা যদি বেসিক নিয়মে করি, আপনি প্রশ্নটা পড়েন আবার, সরল সুদের হার শতকরা কত হলে যে কোনো মূলধন, তার মানে আপনার এখানে মূলধন দেওয়া নাই, মূলধন মানে আসল দেওয়া নাই, তাহলে আপনি ধরে নিবেন যে ধরি আসল একশো টাকা ধরতে পারেন, এক টাকা ধরতে পারেন, আমি ধরে নিলাম আসলে এক টাকা। তাহলে সুদে আসলে কত হবে বলেন তো? তারা তো বলে দিচ্ছে না যে সুদে আসলে কয় গুণ হবে, তিন গুণ। তাহলে এক গুণ তিন সমান সমান তিন টাকা। তাহলে আপনার এখানে মুনাফা বা সুদ কত হবে? মুনাফা হবে তিন বিয়োগ এক সমান সমান কত, দুই টাকা। ওকে, তা আপনার কাছে এখানে কার মান চেয়েছে? আর এর মান চেয়েছে। তাহলে আপনি এবার লিখবেন আর সমান, তাহলে আর এর সূত্র কি ছিল মনে আছে? আর এর সূত্রটা হচ্ছে উপরে I into একশো, নিচে হবে পি এন। ওকে, তাহলে আপনার আই এর মান কত, মুনাফা কত, দুই টাকা। তাহলে দুই ইন্টু একশো, পি এর মান কত, আপনি পি এর মান ধরছেন এক টাকা, ইন্টু এন এর মান কত, আট বছর, এন কত বছর, আট বছর। তাহলে আপনি এবার কাটেন, এই যে চার দুগুণে এই চার দুগুণে আট, চার পঁচিশ কত, একশো, তার মানে এই যে পঁচিশ পার্সেন্ট, দেখছেন আনসারটা চলে আসছে। আপনি চাইলে এটাকে এইভাবে শর্টকাটে বসা করে দিতে পারবেন, অথবা আপনি চাইলে এটাকে এই বেসিক রুলটা তো করতে পারবেন। ওকে, আচ্ছা, এরপরে আমরা যে ম্যাথটাতে আছি আমরা এটাতে আসি, নয় নম্বর ম্যাথটা, বার্ষিক শতকরা কত হার সুদে কোনো আসল দশ বছরে সুদে মূলে তিন গুণ হবে? তাই এটা তো খুবই সহজ প্রশ্ন। এই যে সুদে মূলে তিন গুণ হবে আপনি এই সিস্টেমে করতে পারবেন, এই শর্টকাটটা বসে দিলে আপনার হয়ে যাবে। আচ্ছা, পরেরটা দশ নম্বর ম্যাথটা, বার্ষিক শতকরা পাঁচ দশমিক পাঁচ শূন্য টাকা হারে আছে, সুদ আসল কত টাকা হবে? এটাও খুবই সহজ প্রশ্ন, আশা করি এটা পারবেন। আপনি এখান থেকে আসলে সুদের টাকা বের করবেন, বের করে ওই আটশো টাকার সাথে যোগ করে দিলে হয়ে যাবে। মানে আপনি ওই আয়ের যে সূত্রটা আছে, আয়ের যে সূত্রটা আছে P into R into N by একশো, এখান থেকে আপনি ওই আয়ের মানটা বের করে ফেলবেন, বের করে আপনার আসলের সাথে আপনার সুদ বের করে দিলে তো সুদ আসল বেরিয়ে আসবে। যাই হোক, আমাদের মোটামুটি কলেজ পর্যায়ের প্রশ্নগুলো গেছে। আমরা পার্ট টু তে স্কুলের পর্যায়ের যাবতীয় যত প্রশ্ন আছে সবগুলোকে নিয়ে নিয়ে ইনশাল্লাহ আমরা কি আলোচনা করব।